আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম বিন হামিদ ভাই রানা আর্টসের। এটা হচ্ছে MAYSHA ক্যাটালগের বাকি যে পাঁচটা ড্রেস আজ ছিল ওই পাঁচটা ড্রেস আজকের ভিডিওতে নিয়ে এসেছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এগুলো পূর্ণিমা শাড়ি আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু ঈদের সময় আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন দ্রুত যোগাযোগ করে নেওয়ার, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে ড্রেসগুলো। প্রথমে আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে লাইট গ্রিনটা থাকবে, এটা পেস্টেল গ্রিন কালারটা থাকবে, অনেক বেশি স্মার্ট থাকবে। নিচের পাড়ে ডিজাইনটা দেখুন, প্রিমিয়াম টার্সেল, জরি সুতো, জরি সিকোয়েন্স, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, একেবারে নতুন একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে বিন হামিদ ভাই রানা আর্টসের, এটা হচ্ছে MAYSHA ক্যাটালগের বাকি যে পাঁচটা ছিল, প্রথম ভিডিওতে কিন্তু আমি পাঁচটা ড্রেস দেখিয়েছিলাম MAYSHA ক্যাটালগের। তো এই ভিডিওতে বাকি যে পাঁচটা ড্রেস ছিল সেই ড্রেসগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। তো একটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দোপাট্টাগুলো ফেন্সি দোপাট্টা থাকবে। এগুলো তিন হাজার পাঁচশো টাকা করে আমরা দিব। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। দেখুন অনেক সুন্দর করে কাজ করা। আগামীকাল হচ্ছে শনিবার, শোরুমে চলে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক স্মার্ট থাকবে ড্রেসগুলো, মারাত্মক নাইস, মারাত্মক সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা থাকবে। এটা বিন হামিদ ভাই রানা আর্টসের MAYSHA ক্যাটালগের ড্রেস। এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস থাকবে তিন হাজার পাঁচশো। এক একটা ড্রেস কিনতে এগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, এই যে দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা, অনেক সুন্দর ফেন্সি পার্টি ড্রেস। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। দেখুন এটা মিষ্টি কালারের ড্রেসটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর কালেকশন। এটা সালোয়ার, এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এটা স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসছে এগুলো, এগুলো প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসছে, একেবারে কিন্তু নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা তো পাঁচ হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন ব্ল্যাক কালার ড্রেসটা, এটা পাঁচ হাজার টাকা লাগবে। এত স্মার্ট এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো। এটা সালোয়ার, এটা স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা আরো সুন্দর, দোপাট্টা আরো সুন্দর। লাস্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে বাঙ্গি কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালারটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটার কারুকার্য ডিজাইনটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন নিচের পাড়ের ডিজাইনটা, এটা অনেক সুন্দর, টান অনেক সুন্দর থাকবে ডিজাইনটা। তিন হাজার পাঁচশো টাকা। অনেক দামি ড্রেস কিন্তু এগুলো, প্রত্যেকটা ড্রেস অনেক দামি ড্রেস। বিন হামিদ ভাই রানার্স। এটা সালোয়ার, এটা স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।